আসসালামু আলাইকুম। আমরা গত পর্বে দেখেছিলাম আমাদের অ্যাপে একটা ইমেজ ভিউ এবং লিনিয়ার লেআউটের ভিতরে একটা ইমেজ ভিউ এবং একটা টেক্সট ভিউ নিয়ে নিতে হয়। যদি আমি একটু দেখাই এক্সাম্পল হিসেবে, এই যে আমাদের অ্যাপে আমরা একটা ইমেজ ভিউ নিয়েছিলাম, দেন একটা টেক্সট ভিউ নিয়ে আমাদের একটা বাংলাদেশ সম্পর্কে লিখেছিলাম। তো এখন একটা সমস্যা ফেস করছি, সেটা হচ্ছে গিয়ে যখন আমরা অনেকগুলো লেখা দিব, যেমন আমার দেখা গেল যে এই পেজে একটু জায়গা নিচ্ছে না, আমার স্ক্রল করে নিচে যেতে হয়, তখন আমরা কিভাবে কাজ করব, তো সেটি আজকের পার্টে আমরা দেখব। তো চলুন আমরা সেটাই করি। আমরা অ্যান্ড্রয়েড আইডিতে চলে গেলাম। আমরা কি কাজ করব সেটা হচ্ছে গিয়ে একদম উপরে চলে যাব, লিনিয়ার লেআউট যেখানে লিখেছিলাম আমরা সেখানে লিখব স্ক্রল ভিউ। আমরা লিখি S C R scroll view, এখানেও এসে সেটাই লিখব স্ক্রল ভিউ। এখন আমাদের একটা লিনিয়ার লেআউট নিতে হবে কোথায়, এই নিচে আসার পরে আমরা স্ক্রল ভিউর পেটের ভিতরে লিনিয়ার লেআউট ব্যবহার করব, ঠিক আছে। Linear layout, layout width match parent layout height wrap content, তারপর ওরিয়েন্টেশন ভার্টিক্যাল, ঠিক আছে। এখন আমরা এইখান থেকে লাইনটা এখানে ক্লোজ করব, করার পর সরি এখন আমরা এখানে লাইনটা ক্লোজ করলাম। করার পর এখন আমি এই যে লেখাগুলো ইমেজ ভিউটা সরি ইমেজ ভিউটা এবং টেক্সট ভিউটা আমরা এখান থেকে কাট করে আমরা এই যে লিনিয়ার লেআউটের ভিতরে ঢোকাই দিব, ঠিক আছে। আমাদের কাজ শেষ। এখন আমি একটু জুম করে নিই, জুম করে একটু লেখাটা সুন্দর করি, কোডটা তো সুন্দর করার চেষ্টা করলাম। তো এখন যদি আমি রান করি, রান করলে দেখতে পারবো আমাদের কোথাও কোনো সমস্যা আছে কিনা বা এরর আছে কিনা। এখন দেখি কোথায় এরর। তেরো নম্বর লাইনে elementor linear type follow by, এখানে আমাদের কি সমস্যা দিচ্ছে? আচ্ছা, আমি এখান থেকে আগে এটা ডিলিট করে দিই। আমরা স্ক্রল ভিউর কোনো ওরিয়েন্টে ওরিয়েন্টেশন দেওয়ার দরকার নাই। তারপর আমি এখান থেকে এটা ইয়ে করে দিই, এটা তো এরকম, আচ্ছা এটা এইভাবেই থাক, এইভাবেই দেওয়া ঠিক মনে হচ্ছে। আমি রান করে দিই, রান করলেই বোঝা যাবে এই আমার এররটা ঠিক আছে কিনা, এরর সলভ হয়েছে কিনা বা এই এরর ধরতে পারছে কিনা। আশা করি এরর ধরতে পারছি, আমরা ঠিকও ঠিকও করতে পারছি, আমাদের ঠিক হয়েছে আশা করি। এখন রান করলেই বোঝা যাবে। এখন আপডেট করি, আপডেট করার পর এখন রান করলাম। রান করলে এখন আমরা কোনো কিছু দেখতে পাচ্ছি না, কারণ হচ্ছে কি আমাদের লেখাগুলো এতটুকুই আমরা আর দেই নাই, যার কারণে আমাদের এখন বুঝতে পারছি না। এখন আমি আরেকটু লেখা দিয়ে লেখা অ্যাড করি, আমি নোটপ্যাড থেকে লেখা নিয়ে আসি। আমি আমি একই লেখা দুইবার দিচ্ছি, আমি অনেকগুলো লেখা এগুলো সংগ্রহ করা কষ্ট হয়ে যাবে, যার কারণে একই লেখা দুইবার দিচ্ছি। বাস, আমি এখন যদি রান করে দেখার চেষ্টা করি তাহলে বোঝা যাবে আমার কোথাও এরর আছে কিনা বা এরর খাচ্ছে কিনা বা সমস্যা হচ্ছে কিনা বা আমাদের স্ক্রল ভিউটা কাজ করছে কিনা, তাহলে আমি বুঝতে পারবো। তো চলুন আপডেট করি। আপডেট করার পর হ্যাঁ, আমাদের রান হয়েছে। এখন স্ক্রল করে এই যে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমাদের অ্যাপ ঠিকঠাকভাবে কাজ করছে। এখন মনে হচ্ছে যে একটু অ্যাডভান্স। এখন আমি যদি এখন আমরা পরের পার্টে দেখব, এইখানে দুইটা আমি অ্যাপে যাই, এই যে এইখানে একটা টেক্সট ভিউ না সরি, এইখানে একটা বাটন, এইখানে একটা বাটন, এইখানে একটা বাটন থাকবে। তিনটা বাটন দিয়ে আমরা লাইক কমেন্ট শেয়ারের জন্য তিনটা বাটন ক্রিয়েট করব পরের পার্টে। তো পরের পার্ট দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।